প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আপনারা অনেকেই হয়তো জানেন, গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার পদে যে সার্কুলার দিয়েছিল সেটার পরীক্ষা তিরিশ মে তারিখ নির্ধারণ করা হয়েছে এবং ইতিমধ্যে এডমিট কার্ড ডাউনলোডের মেসেজ অনেকেই পেয়ে গেছেন। তো আজকে আমি দেখাবো আপনারা এই শিক্ষানবিশ পদের বা শিক্ষানবিশ অফিসার পদের এডমিট কার্ড আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি মূল টপিকে চলে যাই। এই কাজটি করতে হলে সর্বপ্রথম আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখবেন জিএইচআরএম প্লাস, এটা লিখে সার্চ করবেন এবং প্রথমেই যে লিঙ্কটা দেখতে পাবেন এটার উপরে ক্লিক করবেন। এই লিঙ্কের মাধ্যমে বা এই ওয়েব পেজের মাধ্যমে আপনারা আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দুইটা জিনিসের দরকার, একটা অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, একটা মোবাইল নাম্বার। এই অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা আপনারা যখন আবেদন করেছিলেন তখন এই সিরিয়াল নাম্বারটা পেয়েছিলেন, এবং যদি সেটা মনে না থাকে আপনাদের মোবাইলে যে দু একদিনের মধ্যে যে মেসেজটা আসছে সেই মেসেজটার মধ্যে এই সিরিয়াল নাম্বারটা অবশ্যই আছে, আপনারা সেটা দেখে এটা ফিল আপ করবেন। আমি আমারটা ফিল আপ করছি। এবং আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই মোবাইল নাম্বারটি আপনারা এখানে বসাবেন। তারপরে ডাউনলোড এডমিট কার্ড এই লিঙ্কটাতে বা এই বাটনটাতে ক্লিক করবেন। Are you sure? Yes. আপনারা দেখতে পাচ্ছেন আমার এডমিট কার্ডটা সামনে চলে আসছে। আপনাদের এডমিট কার্ড এরকম আসবে। তারপরে আপনারা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে যে কোনো একটি ফোল্ডারে ডাউনলোড করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের সামান্য উপকারে আসে তাহলে আমার ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন বুঝতে কোনো অসুবিধা হয়েছে কিনা। যদি কোনো অসুবিধা থাকে আমি অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।